অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? ওয়েলেসলি। কোন বড়লাট ভারতে ডাক টিকিটের প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। রাওলট আইন কোন ভাইসরয় পাশ করেছিলেন? লর্ড চেমসফোর্ড। 57 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। কে সূর্যাস্ত আইন পাশ করেন? লর্ড কর্নওয়ালিস। ভারতের গভর্নর জেনারেল হিসেবে কাজ করাকালীন কে নিহত হয়েছিলেন? Lord Mayo. Ilbert বিল কার সময়কালে প্রস্তাবিত হয়? লর্ড রিপনের সময়। কলকাতায় কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতা করেন? লর্ড ওয়েলেসলি। ভারতের শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? রাজগোপালাচারী। কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসন স্থাপন করেছিলেন? কর্নওয়ালিস। কোন বড়লাট ভারতে ডাকটিকিটের প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। নিম্নলিখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? লর্ড হার্ডিঞ্জ। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন? লিনলিথগো। সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? লর্ড বেন্টিঙ্ক। ভারতে সিভিল সার্ভিস চালু হয় কোন বড়লাটের আমলে? লর্ড কর্নওয়ালিসের আমলে। জমিদারি সভার সভাপতি কে ছিলেন? রাধাকান্ত দেব। নবজীবন ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভগৎ সিং। গদর পার্টি প্রতিষ্ঠাতা করেছিলেন কে? লালা হরদয়াল। কে কবে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠিত করেছিলেন? ক্যাপ্টেন মোহন সিং 1942 সালে। কত সালে এবং কোথায় মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিলেন? 1940 সালে লাহোর অধিবেশনে। কে স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন? চিত্তরঞ্জন দাস। ঢাকা অনুশীলনী সমিতি কে প্রতিষ্ঠাতা করেন? পুলিন দাস। পুনা সার্বজনিক সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1870 সালে। ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1876 সালে। কোন বছর কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? 1784 খ্রিস্টাব্দে। গদর পার্টি কোথায় গঠিত হয়েছিল? সান ফ্রান্সিসকোতে। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? সুভাষচন্দ্র বোস। আজাদ হিন্দ ফৌজ প্রথম কোথায় গঠিত হয়? সিঙ্গাপুরে। ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Lala Lajpat Rai. My experiment with truth গ্রন্থটির লেখক কে ছিলেন? মহাত্মা গান্ধী। বন্দে মাতরম কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক কে ছিলেন? হরিশচন্দ্র মুখার্জি। দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? মার্শম্যান। সারে জাহাঁ সে আচ্ছা গানটির স্রষ্টা কে? মোহাম্মদ ইকবাল। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? The Bengal gazette. Amritabazar পত্রিকা কে প্রতিষ্ঠাতা করেন? শিশির কুমার ঘোষ। সমাচার দর্পণ প্রকাশ করেছিলেন কে? J.C. Marshman. Jugantor পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বারীন্দ্র ঘোষ। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? Motilal Nehru. The Indian war of ইন্ডিপেন্ডেন্সের রচয়িতা কে? বিনয় দামোদর সাভারকর। হরিজন পত্রিকার প্রকাশক মহাত্মা গান্ধী। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারেন হেস্টিং। ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন?
লর্ড মাউন্টব্যাটেন। ভারতে সিভিল সার্ভিস চালু হয় কোন বড়লাটের আমলে? লর্ড কর্নওয়ালিসের আমলে। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।